চলে আসবে, ওই প্রোগ্রামটা দেখা যাচ্ছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সেখানে বসে যান। যেহেতু লাইটিং সমস্যা হবে, আমি এখন আনুষ্ঠানিকভাবে শুরু করতে পারছি।
জাবির ভাই, ওই যে ওই চশমা। মাঝখানে। ওই যে সোজা জাবির ভাই ছিল না?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমাদের সামনে আসার জন্য আমরা অনুরোধ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনকে আমাদের এখানে আসার জন্য আমরা অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গত 16 বছর ধরে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করার জন্য খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সে সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে গ্রেপ্তার এবং গত জুলাই এবং আগস্টে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে
ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি সোহাগ ভূঁইয়া এবং সাধারণ সম্পাদক হান্নান মজুমদারের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মীদের উপস্থিতিতে প্রাণ ঢালা রক্তিম শুভেচ্ছা। আপনারা রেন্টি গাছের নিচে চলে যাবেন, রেন্টি গাছের নিচে আপনাদের জায়গা রয়েছে, সেখানে অবস্থান নেবেন, তারা ধাক্কা লাগবে।
এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান চলমান ছিল, ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের শিক্ষার্থীদের উপর যে নির্যাতন, হামলা এবং খুনের সাথে যারা জড়িত ছিল তাদের।